Ramu ইন্দ্রিয় বৌদ্ধ বিহার। কি রান্না করলেন দাদা?
না, এখনো।
এদিক দিয়ে, কি নাম তোমার?
আনন্দপ্রিয় শ্রমা।
আনন্দপ্রিয় শ্রমা। এদিক দিয়ে না? আচ্ছা, এখানে আমরা আছি Ramu বৌদ্ধ বিহারে। খুব সুন্দর একটি জায়গা এবং শুনশান নীরবতা। এখানে তাদের যারা বৌদ্ধ ধর্মাবলম্বী ভাইরা আছেন, তাদের অনেকগুলো বৌদ্ধ মূর্তি এবং একে একে করে অনেকগুলো মূর্তি রাখা এখানে এবং দুই পাশেই মূর্তি আছে এবং বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পিচ্ছিল। দেখুন পিঙ্ক কালারের কলা, এই যে দেখুন, যারা যারা বৌদ্ধ ধর্মের প্রচার এবং প্রসার করেছেন, যাদের মাধ্যমে বৌদ্ধ ধর্ম প্রচার হয়েছে, প্রসার হয়েছে, আমি মনে করি এই মূর্তিগুলো তাদের। এটা কক্সবাজার এসে থাকলে অনেকেই এসেছেন, তারপরও যারা কখনো আসেননি বা যারা কখনো কক্সবাজারই আসেনি বা কক্সবাজার এসে ঘুরে চলে গেছেন, তাদের জন্য ভিডিওটা দেখুন। এবং ফাইনাল এই পাশেও পার্ট বাই পার্ট তোলা ছিল। তো ফাইনাল যেই বিশাল লম্বা যেই প্রধান আকর্ষণ, যেই প্রধান মূর্তিটি, তাদের বৌদ্ধ ধর্মাবলম্বী ভাইদের যেই পবিত্র জায়গা এবং সেই সুন্দরতম। তো যারা যারা দেখেছেন এবং দেখছেন সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।